আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিক যতগুলো নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে অবশ্যই একটা জিনিস চিন্তা করতে হবে যে তারা রাজনীতিটা করছেন কি জন্য। তারা যদি দেশের মানুষের জন্য রাজনীতি করেন তাদেরকে এখনই ঐক্যবদ্ধ হতে হবে। আসলে আপনি ছোট দল করেন, আপনি ছোট দলের একজন রাজনীতিক নেতা, নেতৃত্ব, বা আপনি একজনই একটা রাজনৈতিক দলের নেতা, কর্মী, সব কিছুই। যেহেতু আপনি জনগণের জন্য রাজনীতি করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে যেটা করা উচিত সেটা হচ্ছে যে একটা বৃহত্তর বিরোধী দলের পেছনে বা কাতারে সামিল হওয়া। ওরা আপনাকে পাত্তা দিবে না, তাতে কিছু যায় আসে না। আপনি যদি আপনার অবস্থানটা দেখাতে পারেন আপনাকে পাত্তা দিবে। কারণ হচ্ছে যে বর্তমানে প্রধান বিরোধী দলের এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া বা আন্দোলনে টিকে থাকা বা আন্দোলনে সাথে থাকার নেতা কর্মীর অভাব। প্রত্যেকেই কেউ হয়তোবা সত্যিকার অর্থেই সরকারের চাপে আছেন আর চাপে নিজেকে সরিয়ে রাখছেন বা অনেক সময় পালিয়ে বেড়াচ্ছেন। আর কিছু লোক আছে যারা সরকারের সাথে লিয়াজু করে পালিয়ে বেড়াচ্ছেন। যারা সরকারের সাথে লিয়াজু করে পালিয়ে বেড়াচ্ছেন তাদের সংখ্যা, তাদের ক্ষমতাও বেশি বিরোধী দলে, তাদের শক্তিমত্তাও বেশি। তারা যে কোনো সময় বিরোধী দলের আন্দোলনকে যে কোনো দিকে নিয়ে যেতে পারেন। আর যদি সত্যি সত্যিই যদি আপনি যদি একটা ছোট রাজনৈতিক দলের নেতা হন বা কর্মী হন, কর্মী হলে তো লাভ নেই, আপনাকে নেতা হতে হবে। আপনি যদি আপনার ছোট দলটাকে নিয়ে আরও সকলের সাথে আলোচনা করে আপনারা অবশ্যই একটা বড় দল, অর্থাৎ আপনাকে একটা জিনিস মনে করতে হবে যে দানবের বিরুদ্ধে লড়াই দানবই করতে পারে, দানবের বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াইয়ে দানবই জিতবে। কারণ দানবের কোনো মায়া নেই, মহাব্বত নেই, ভয়ও নেই, ডরও নেই। কারণ দানবকে ধ্বংস করতে হবে। আর যদি মানুষ যদি তার সাথে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে যায় বা তার সাথে যদি শক্তিমত্তা দেখা যায় তাহলে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং কে কতটুকু ক্ষতি নিতে পারে সেটা হচ্ছে বড় কথা। যাই হোক, এইসব ছোটোখাটো রাজনৈতিক দলকে বলছি, আপনারা সকলে মিলে বিএনপিকে এই মুহূর্তে শক্তিশালী করুন। কারণ আপনার শক্তি দিয়ে আপনি দানবের সাথে পারবেন না, কারণ বিএনপিকে দানবের মতো তৈরি করুন এবং বিএনপিকে দানব বানান। কারণ যদি দানবের সাথে যুদ্ধে দানবই করতে পারবে এবং সেই জন্য বিএনপিকে দানব হিসেবে আপনারা তৈরি করুন। দানব তৈরি করে সেই দানবকে পরবর্তীতে আবার যদি সেই দানব যদি দানবীয় আচরণ করে, অর্থাৎ বিএনপি যদি জয়লাভ করার পর নিজেকে যদি দানব হিসেবেই ধরে রাখে, সেক্ষেত্রে আবার এটার পাল্টা ব্যবস্থা নিতে হবে। কিন্তু এই মুহূর্তে আমাদের আসলে অন্য কোনো দিকে তাকানোর বা কোনো কিছু চিন্তা নেই, আমাদেরকে একটা দিকে তাকাতে হবে, সেটা হচ্ছে যে বিএনপিকে শক্তিশালী করতে হবে। আর বিএনপিকে শক্তিশালী করে বিএনপিকে আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য সেভাবে এগিয়ে যেতে তাদেরকে রাস্তা তৈরি করে দিতে হবে। যে যেখানে আছে, যেভাবে আছে, যেভাবেই থাকুন না কেন, বিএনপিকে শক্তিশালী করে যদি আপনারা যদি রাজনীতি না করেন তাহলে এই মুহূর্তে আপনাদের রাজনীতিও দুর্বল হবে, বিএনপির রাজনীতিও দুর্বল হবে। কারণ এখন পর্যন্ত আওয়ামী লীগ নামক স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যদি কেউ, আওয়ামী লীগ সরকার যদি কাউকে যদি এখন পর্যন্ত যদি একটু ভয় পায়, সেটা হচ্ছে বিএনপি।
অতএব আপনাকে এই বিএনপিকে শক্তিশালী করে এগিয়ে যেতে হবে। আর বিএনপিকেও আপনাকে এখন এই মুহূর্তে দানবীয় আকার ধারণ দিতে হবে। দানবীয় আকার দিয়ে বিএনপিকে দানব হিসেবে তৈরি করতে হবে। আর বিএনপি যদি দানব হতে পারে তাহলে এই সরকার পতন ঘটানো সম্ভব। আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে 1975 সালে বাংলাদেশের যে পট পরিবর্তন হয়েছিল সেটা কিন্তু মানে স্বাভাবিক অবস্থায় পট পরিবর্তন হয়নি, একটা দানবীয় শক্তি এসেই কিন্তু পট পরিবর্তন করেছিল। ঠিক তেমনইভাবে 81 সালের পরিবর্তনেও তাই একটা দানবীয় শক্তি পরিবর্তন করেছিল। 1991 সালেও ঠিক তাই, যে এরশাদ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে অনেক দানবীয় পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই দানবীয় পরিস্থিতিতে বিরোধী দল নিজেদেরকে দানবের আকৃতি দিতে পেরেছিল বলেই সরকারের পতন ঘটেছিল। 96 সালেও তাই, 2007 সালে আমরা দানবীয় পরিস্থিতি তো আমরা দেখেছি। 2014 সালে বিএনপি সেই দানবীয় পরিস্থিতি তৈরি করেও ধরে রাখতে পারেনি, আর ধরে রাখতে পারেনি বলেই বিএনপি সেই আন্দোলন থেকে যখন ছিটকে পড়েছিল তারা আর সেভাবে আন্দোলনটাকে জমাতে পারেনি। এদিকে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে শক্তিটাকে ধরে রেখে শক্তিটাকে প্রয়োগ করে যতক্ষণ পর্যন্ত নিজের উদ্দেশ্য সফল না হয় ততক্ষণ পর্যন্ত পিছিয়ে আসা যাবে না। 2014 সালে যদি বিএনপি যদি নির্বাচনের পরে যদি তারা যদি স্থবির হয়ে না যেত তাহলে হয়তোবা এই দানবীয় সরকার এখনও টিকে থাকতো না। যাই হোক, যেটাই হোক, আমরা অপেক্ষা করছি যে এই সরকার, স্বৈরাচার সরকারের পতনের জন্য একটা ভালো এবং একটা দানবীয় আন্দোলন বাংলাদেশে হবে। সেই দানবীয় আন্দোলন বলতে বলছি, বুঝাতে চাচ্ছি আমি রাজপথ দখলের আন্দোলন। রাজপথ দখল করে বিএনপি তার শক্তিমত্তার পরিচয় দিবে। অবশ্যই এখানে অনেক রক্ত ঝরতে পারে, অতীতেও ঝরেছে। রক্ত যদি না ঝরে তাহলে আসলে আন্দোলন সফল হয় না। সেই রক্ত সরকারই ঝরাবে, বেশিরভাগ সময় সরকারই ঝরায়। তো আমরা আশা করব বাংলাদেশের যত ছোটোখাটো দল রয়েছে তারা সবাই বিএনপি নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কে কিছু কি পেলেন, তাকে কে কি দাম দেওয়া হলো, মেজর জেনারেল ইব্রাহিমের মতো তাকে সম্মান করা হয়নি বলে সে সরকারের সাথে লিয়াজু করে জনগণের সাথে বেমানি করেছে, সেই জিনিসটা বাদ দেন। সবাই ইব্রাহিমের মতো পাবেন না। আপনাকে অবশ্যই জনগণের চিন্তা করে আপনাকে অবশ্যই বর্তমান বিএনপি রাজনৈতিক দলটাকে শক্তিশালী করে তার আন্দোলনকে শক্তিশালী, যাতে তার আন্দোলনটা যেন বেগবান হয়, তার আন্দোলনটা যেন সঠিকভাবে চলে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং আন্দোলনটাকে চালিয়ে নিতে হবে। আশা করি বাংলাদেশে যত ছোট ছোট রাজনৈতিক দল এর নেতৃবৃন্দ এবং দলগুলো রয়েছে তারা ঐক্যবদ্ধভাবে বিএনপিকেই সমর্থন করবে এবং বিএনপির নেতৃত্বেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। ধন্যবাদ।